আমি আপনাদের সম্মুখে সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি হলো সূরা লোকমান থেকে। সূরা লোকমান আয়াতটার নাম, আয়াত সূরাটার নাম কি বললাম? সবাই বলেন, সূরাতু লোকমান। লোকমান হলো একজন ব্যক্তির নাম। লোকমান একজন ব্যক্তির নাম। তাহলে ব্যক্তির নাম কোরআনে আছে কেন? তিনি কি নবী? তিনি কি নবী? নবী নন, তিনি নবী ছিল না। এখানে ইখতিলাফ আছে অনেক। তিনি নবী ছিল না। তাহলে নবী ছিল না, কিন্তু ওই ব্যক্তি কে এমন ব্যক্তি যে যার নাম পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন, শুধু তার নাম না, তার নামে একটা সূরা নাযিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সূরা থেকে আমি একটা আয়াত পেশ করেছি, আয়াত পেশ করেছি একটা, কিন্তু আমার বক্তব্য মধ্যে আমার আরো দু চার আয়াত আমার আলোচ্য বিষয় থাকবে ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। তো ব্যক্তিটির নাম হলো লুকমান। কি বললাম? আমার সাথে সাথে বলেন, কি বললাম? লুকমান। যে আল্লাহ যাকে এত ভালোবাসে, যার নামটা কোরআনে দিল, এটা তো কোরআনে দিয়েছেন, তাহলে সে কেমন ব্যক্তি? তার নাম নিতে আমাদের ভালো লাগে না লাগে না? বলেন, লাগে না লাগে না? লাগে। তার নাম হলো লুকমান। লুকমান কে? উনি হলেন একজন রাখাল। কে? রাখাল। একজনের বকরি চড়াইতেন, ছাগল চড়াইতেন, কিন্তু ওনার নাম কোরআনে দিল কেন? এই জন্য ওনাকে আল্লাহ তাআলা অনেক হিকমত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওনাকে অনেক জ্ঞান দিয়েছিলেন। উনি মানুষকে নসিহত করত, নসিহত করত। কি এত জ্ঞান, কি এমন জ্ঞান তানার ছিল। তানার হিকমতের কথাটা শুনুন। এই জন্যই তার পরিচয় আগে দিচ্ছি। যদি আমাদের এখানকার যে এমএলএ, আমাদের এমএলএ যে আছে, আমাদের এমএলএ কে বলেন? গিয়াসউদ্দিন। আচ্ছা, ওই ব্যক্তিটি ওই ব্যক্তিটি যদি কোনো জায়গায় যায়, ধরে নেন বাইরের কোনো রাজ্যে কোনো জায়গায় চলে গেছে, ওই মানুষটাকে কেউ চেনে না, কেউ জানেও না। আমরা যতটা কদর করি, সামনে আমরা যখনই দেখব আমরা তাকে কি করব? শ্রদ্ধা করব, ভক্তি করব, ভালোবাসা দেব, সম্মান দেব। পিছনে যাই যা বলি, কিন্তু সামনে দেখলে আমরা সবাই কি করব? শ্রদ্ধা সম্মান করব না করব না? করব। কারণ ওই ব্যক্তিকে আমরা সবাই কি চিনি, ওই ব্যক্তিকে আমরা সবাই চিনি। তো ঠিক তেমনই আপনাদের এখানে যিনি প্রধান আছে উনি যদি আমাদের ওদিকে যায়, কেউ মূল্যায়ন করবে? বলেন করবে? করবে না। কিন্তু আপনাদের প্রধান যখন আপনাদের এলাকায় কাউকে ডাকবে, তার ভক্তি, তার ভালোবাসা, তার সামনে দাঁড়ানোর ভঙ্গিমা, তার সামনে দাঁড়ানোর কথাবার্তা সবকিছু একটু আলাদা হবে কি হবে না? বলেন হবে। তো লোকমান হাকিমকে আগে পরিচয় নেন, তবে ওয়াজ শুনতে ভালো লাগবে, নসিহত শুনতে তবে ভালো লাগবে। লোকমান হাকিম ছিল একজন রাখাল, তার পেশাগত ছিল তিনি মানুষের বকরি চড়াইতেন। কি চড়াইতেন? বকরি চড়াইতেন। আমাদের নসিহত শোনানোর জন্য অনেক আয়োজন করা হয়, বিশাল স্টেজ করা হয়, মাইক আনা হয়, কত কি আয়োজন করা হয়, হ্যান্ডবিল তৈরি করা হয়, মাইকে ক্যানভাস করা হয়, মাইকে প্রচার করা হয়, অমুক জায়গা থেকে অমুক বক্তা অমুক জন আসছে, নাম প্রচার করা হয়। কিন্তু লোকমান হাকিম এমন ব্যক্তি ছিলেন, তানার তিনি নসিহত করতেন, কিন্তু তখন কোনো মাইক ছিল না, আর কোনো কিছু ছিল ছিল না। আমার বন্ধুগণ, আমার হযরত লোকমান হাকিম তিনি যখন নসিহত যখন করতেন, তখনকার সময় মাইক ছিল না, কোনো কিছুই ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুকও ছিল না, কোনো কিছুই ছিল না। কিন্তু লোকমান লোকমান হাকিম যখন নসিহত যখন করতেন, শুধু গ্রাম নয়, এ গ্রাম নয় ও গ্রাম নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে লোকমান হাকিমের ওয়াজ নসিহত শোনার জন্য লোকমান হাকিমের কাছে এসে ভিড় করতে। লোকমান হাকিম এমন ব্যক্তি ছিলেন, একদিন লোকমান হাকিম নসিহত করতেছেন, সামনে হাজার হাজার মানুষ উপস্থিত আছেন, সামনে হাজার হাজার মানুষ বসে আছেন। এমন সময় একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন, ও লোকমান হাকিম, আপনার নসিহত শুনবো, কিন্তু নসিহত শোনার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের উত্তরটা যদি দেন আমার জন্য ভালো হয়। কি প্রশ্ন বলো? হাজার হাজার মানুষ কিন্তু সামনে বসা। লোকমান হাকিম জিজ্ঞাসা করলেন, কি প্রশ্ন বলো, তোমার প্রশ্নের উত্তর আমি দেব ইনশাআল্লাহ। তখন ওই ব্যক্তিটি লোকমান হাকিমকে বলছেন, ও লোকমান, তুমি কি সেই লোকমান যে লোকমান কিনা কিছুদিন আগে, কিছুদিন পূর্বে জঙ্গলের মধ্যে আমাদের সঙ্গে বকরি চড়াইতে?
ওই সময় হযরত লোকমান হাকিম তিনি না বললেন না, তিনি অস্বীকার করলেন না, তিনি না বললেন না। হাজার হাজার মানুষ সামনে উপস্থিত, সকলের সামনে তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হলাম সেই লোকমান, যে লোকমান কিনা কিছুদিন আগে, কিছুদিন পূর্বে তোমাদের সঙ্গে আমি ছাগল চড়াইতাম। সামনে হাজার হাজার মানুষ। আজ আমাদের সমাজে অনেক মানুষ আছে অতীতের কথা ভুলে যায়। অতীতকে যারা ভুলে যায় তারা হলো না শুকরি বান্দা, কথা ঠিক কিনা? অতীতকে যারা ভুলে যায়, অনেকে হয়তো আগে কিছুই ছিল না, জমি জায়গা কিছু ছিল না, মাটির ঘর, পায়ে জুতো কিনবে, চপ্পল কিনবে, সেই টাকাটাও ছিল না। হঠাৎ করে যে কোনো কায়দাই হোক, মানুষের ঠকিয়ে হোক আর আগাম প্রগাম করে হোক, যে কোনো প্রকারে হোক, সে দশ বছরের ব্যবধানে সে হয়ে গেছে দশতলা বিল্ডিং এর মালিক। এরকম পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে না নাই? ওই মানুষটাকে যখন জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার ভাই, দশ বছর আগে তোমার তো দেখেছিলাম পায়ে জুতো ছিল না, চপ্পল ছিল না, এখন দেখি তুমি দশতলা বিল্ডিং এর মালিক, অমুক মার্কেটে যে দোকানগুলো আছে সব তোমার, আগে তো তোমার পায়ে জুতো ছিল না, কিছুই ছিল না। সে তখন বলবে, তোর মাথা পাতা খারাপ হয়ে গেছে নাকি, মাথা ঠিক আছে তো? এরকম বলবে না, বলবে না, অস্বীকার করবে না, করবে না, অস্বীকার করবে। তো অতীতকে হযরত লোকমান হাকিম তিনি অস্বীকার করেন নাই, তিনি বললেন, হ্যাঁ আমি সেই লোকমান যে লোকমান কিছুদিন আগে আপনাদের সঙ্গে বকরি চড়াইতাম। তো লোকমান হাকিম নসিহত করত, জ্ঞানের কথা বলতেন, হিকমতের কথা বলতেন, হিকমত সম্পূর্ণ মানুষ ছিলেন। কতটা জ্ঞান তানার ছিল, তানার হিকমত সম্পূর্ণ কথা কেমন ছিল। আমার বন্ধুগণ, আমার হযরত লোকমান হাকিমের জ্ঞানের কথা, হিকমতের কথা গ্রাম নয়, পাড়া নয়, সমস্ত জায়গা, সমস্ত এলাকা চারিদিকে ছড়িয়ে পড়ল। চারিদিকে মানুষজন জেনে গেল যে অমুক জায়গায় এমন একটা ব্যক্তি আছে যার কথা, যার সমস্ত সব কিছু বার্তার মধ্যে আছে মানুষের জন্য হিকমত, মানুষের জন্য আছে জ্ঞান। আমার বন্ধুগণ, আমার এই কথা লোকমান হাকিম তার মনিবের কানে পৌঁছে যায়। তার মনিব একবার তিনি চিন্তা করলেন, কি ব্যাপার, আমার বকরি চোরায় এমন একটা হিকমত সম্পূর্ণ মানুষ, আমি একটু দেখতে চাই তার কতটা জ্ঞান, তার কতটা হিকমত আমি একটু দেখতে চাই। লোকমান হাকিমের মনিব লোকমানকে ডাকলেন, কাছে ডাকলেন, ও লোকমান আমার কাছে আসো, আমার পাশে বসো। ও লোকমান, ওই যে তুমি বকরি দেখতে পাও, ওই গোয়াল ঘরের ভেতর থেকে একটা বকরি তুমি বের করে নিয়ে আসো। বকরি বের করে নিয়ে আসা হলো। লোকমান হাকিমের মনিব বলছেন, ও লোকমান, ও লোকমান হাকিম, তুমি ওই বকরিটাকে জবাই করো। বকরিটাকে জবাই করে সর্ব উৎকৃষ্ট গোশতটা, সব থেকে ভালো মানের গোশতের টুকরাটা আমার সামনে তুমি পেশ করবা। লোকমান হাকিম বকরি জবাই করলেন। বকরি জবাই করে জিহ্বা আর কলিজা, হৃৎপিণ্ড, অর্থাৎ যেটাকে দিল বলে হৃৎপিণ্ড, ওই গোশতের টুকরাটা নিয়ে মনিবের সামনে পেশ করলেন। লোকমান হাকিমের মনিব তারপরের দিনে আবার ডাকলেন লোকমানকে, ও লোকমান হাকিম, আজকের দিনেও তুমি চলে যাও, আজকেরও গোয়াল ঘরের ভিতর থেকে একটা বকরি তুমি বের করবা, তার আগের দিনের মতো বকরিকে জবাই করবা, বকরিকে জবাই করে তুমি সব থেকে খারাপ গোশতের টুকরোটা, সব থেকে নিকৃষ্ট গোশতের টুকরাটা আমার সামনে তুমি পেশ করবা। সব থেকে নিকৃষ্ট গোশত, খারাপ গোশতের টুকরাটা আমার সামনে হাজির করবে। প্রথমে বললেন, প্রথমে কি বললেন? ভালো গোশত টুকরা আমার সামনে পেশ করবে। লোকমান হাকিম কি করলেন? হৃৎপিণ্ড, দিল, সেটা নিয়ে লোকমান হাকিমের মনিবের কাছে ধরলেন, পেশ করলেন। তারপরের দিন যখন আবার যখন একই অর্ডার দিল, শুধুমাত্র আলাদা হলো, ওটা ছিল ভালো, এটা খারাপ, খারাপ গোশতের টুকরা। আবার লোকমান হাকিম কি করলেন? জবাই করলেন। জবাই করে তিনি কি করলেন? ওই একই জিনিস হৃৎপিণ্ড নিয়ে আবার পেশ করলেন। লোকমান হাকিমের মনে লোকমানকে বলছে, ও লোকমান, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তোমাকে আগের দিনে যখন আমি অর্ডার দিলাম, হুকুম করলাম, সব থেকে ভালো গোশতের টুকরাটা তুমি নিয়ে আসবা, তুমি কি করেছো? হৃৎপিণ্ড নিয়ে এসেছো। আবার যখন তারপরের দিন তোমাকে যখন বললাম খারাপ গোশতের টুকরাটা পেশ করবা, তুমি আবার কি করেছো? আবার ওই একই জিনিস তুমি আমার সামনে পেশ করেছো। তোমার কি মাথা খারাপ হয়েছে না আমার সাথে তুমি ফাজলামি করো আর কি করো? লোকমান হাকিম মনিবকে বলে, ও আমার মুনিব, না না না, আমি তো আপনার সঙ্গে কোন রকম ফাজলামি করি না, আমি আপনার সঙ্গে কোন রকম আর কি করি না। আপনি যখন বলেছেন সব থেকে ভালো গোশতের টুকরাটা আমার সামনে পেশ করবা, আমি এই জন্যই করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তির দিল ভালো, অন্তর ভালো, ওই মানুষটা হলো একজন উত্তম মানুষ। যে মানুষটার অন্তর ভালো, দিল ভালো, ওই মানুষটা হলো সব থেকে উত্তম মানুষ। কথা ঠিক কিনা? ওই মানুষটা একজন উত্তম মানুষ। কিন্তু যার অন্তর খারাপ, যার অন্তর খারাপ, বিশ্বনবী বলছেন ওই মানুষটা হলো নিকৃষ্ট। সেই জন্য আমি লোকমান কি করলাম, যখন আপনি ভালো আনতে বললেন আমি ওই হৃৎপিণ্ড পেশ করলাম, দিলটা আমি আপনার সামনে নিয়ে আসলাম। আবার যখন খারাপ গোস্তের টুকরাটা নিয়ে আসতে বললেন, আবার ওই একই জিনিস আমি নিয়ে আসলাম, কারণ এটা বিশ্বনবী শিখিয়েছেন। কথা ঠিক কিনা? তো আমার বন্ধুরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে জবানে এক কিন্তু অন্তরে আছে না নাই? এটা মুনাফিকের আলামত। কার আলামত? এটা মুনাফিকের আলামত। মুনাফিকের জবান এক থাকে আর অন্তর আর এক থাকে, মানে আলাদা, ভিন্ন রকম। এরকম আমাদের সমাজে আছে না নাই? বলেন, আছে না নাই? আছে। তো এই লোকমান হাকিম ছিল একজন হিকমত সম্পন্ন মানুষ। তাই আল্লাহ তাআলা তিনি লোকমান হাকিমের এত সুন্দর নসিহত, তিনি সন্তানদেরকে কিছু নসিহত করেছিল। আমাদেরও সকলের কম বেশি আমাদের সন্তান আছে না নাই? যাদের বিবাহ হয়েছে আছে না নাই? আমাদের কাছে এসে বলে, হুজুর একটা তাবিজ দাও। কেন, কি হয়েছে? বলে পাঁচটা ছেলে এখনো পর্যন্ত ভাত পায় না। এরকম আছে না নাই? আছে না নাই? আছে। পাঁচটা ছেলে, পাঁচটা সন্তান ছোটবেলায়তে লালন করেছি, কষ্ট করে মানুষ করেছি, কিন্তু হুজুর আমাদের ভাত দেয় না, আমাদের দেখে না, ভালোবাসে না। হুজুর একটা তাবিজ দেয়। তাবিজ লাগবে না, তাবিজ লাগবে না। এ দোষ আপনার ছেলের নয়, এটা দোষটা হলো আপনার। আপনি কর্তব্য আদায় করতে পারেননি, সেই জন্য হক আপনি পাননি। যদি কর্তব্য আদায় যদি করতেন তাহলে হক অবশ্যই আপনার সন্তান আদায় করত। কথা ঠিক কিনা?
আমাদের সমাজে অনেক মানুষ আমাদের কাছে কান্নাকাটি করে, মুরব্বী মানুষেরা বলে এসে যে হুজুর কি হবে? আসলে দোষ আপনার ছেলের নয়, আপনার ছেলের তো দোষ, কিন্তু তার আগে সব থেকে বড় দোষ হলো আপনার, আপনি ছেলেকে মানুষ করতে পারেননি। লোকমান হাকিম তার সন্তানকে কিছু নসিহাত করেছিল, সেই নসিহাতগুলি আমরা যদি আমাদের সন্তানের যদি করতে পারি তাহলে অবশ্যই আমাদের সন্তানেরা দুনিয়া এবং আখেরাতের সম্পদ হবে। কথা ঠিক কিনা? দুনিয়া এবং আখেরাতের সম্পদ হয়ে দাঁড়াবে আমাদের সন্তানেরা। কিন্তু আজকের আমরা আমাদের সন্তানের সুশিক্ষা দিতে পারি না। ওই জন্য লোকমান হাকিম তার সন্তানদেরকে কিছু নসিহাত করেছেন। সেই নসিহাতগুলি আল্লাহ তাআলা পরস্পর কোরআনে আল্লাহ তাআলা লিখেছেন, আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমকে হিকমত দান করেছি। লোকমান হাকিমকে হিকমত দান করেছি। আনিশকুরুলিল্লাহ, লোকমান হাকিম হলো একজন শুকর গুজারকারী বান্দা। ওই জন্য আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকর গুজারকারী বান্দা যে ছিলেন প্রমাণ করেছেন আল্লাহ তাআলা নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নাফরমান, আমরা শুকরিয়া আদায় করি না। এই তো রমজান মাস চলে গেল, রমজান মাস চলে গেল, কত অফারের মাস, কত অফারের মাস। অনেক তো যুবকদের দেখা গেছে রমজান মাস পাওয়ার পরেও সারা মাস রোজাও রাখে নাই, নামাজও পড়ে নাই। এরকম আছে না নাই? আছে না নাই বলেন? আছে। কিন্তু সাতাশে রাত ছাড়ে, ছেড়েছে কোন যুবক? ছেড়েছে? সাতাশে রাত ছাড়ে নাই, সারা মাস রোজা রাখে নাই, নামাজ পড়ে না, আর সাতাশে রাত এরা ছাড়ে না। কি ব্যাপার বলেন তো? সাতাশে রাতে কি আপনাদের এদিকে মিষ্টি মিঠাই দেওয়া হয় নাকি? ব্যাপার কি সাতাশে রাতে এত ভিড় করে কেন? ওই দিনে শুধু খালি ফোন আসছে, জিজ্ঞাসা করছে হুজুর কত রাকাত পড়বো? মায়েরা বোনেরা শুধু খালি ফোন করছে কত রাকাত পড়বো হুজুর। আমি বলি তুই সারা রাত চালা, সারা রাত তুই চালা। বলে হুজুর তুমি কি করবে? আমি বলি আমি ঘুমাবো, আমি আমি ঘুমাবো।
তাই না? সারা রাত সারা মাস কোনো খবর নাই। লাইলাতুল কদর, কদরের রাত যে সাতাশে রাতে হবে, এটা কোনো আলেম ওলামা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিসিনে কেরাম কেউ বলতে পারে না। বিশ্ব নবী বলছে তোমরা কদরের রাত খুঁজবে, রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলো তালাশ করো, বেজোড় রাতগুলো তালাশ করো। কিন্তু রমজান মাস চলে গেল, আমাদের অনেক মা অনেক বাপ মায়েরা বোনেরা আমলের দিক থেকে অনেক আগিয়ে, কিন্তু রমজান মাস চলে গেল, অনেকে রোজাও রাখে নাই, নামাজও পড়ে নাই। আর ঈদের দিনে কিছু মাল এমন আছে, ঈদের দিনে এমন এমন পাঞ্জাবি পরে আসে আর এমন আতর লাগায়, ফেরেশতারা শুধু দেখে, আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ এ মালগুলো কোথায় ছিল? ঈদের দিনে আবার গ্রুপ গ্রুপ করে এরা, একই কালারের পাঞ্জাবি, একই কালারের টুপি, আর চুলগুলো কেটেছে সব ঘোড়ার মতো আর গাধার মতো। আপনাদের এদিকে নেই, আপনাদের এদিকে সব সুন্নতি চুল কেটেছে নাকি? সবাই সুন্নতি চুল কেটেছে। আমাদের ওদিকে চুল কেটেছে ওই চাঁদ রাতের দিন সারা রাত সারা রাত নাপিত যে সেলুন, সে খাওয়ার সময় পায় না, খাওয়ার সময় পায় না, সারা রাত লাইন আর লাইন। ওই জন্য বলবো বাপ, অনুরোধ করে বলবো, এই দোষগুলো গার্জেন, গার্জেনের দোষ। আমার যুবক ছেলেটা নামাজ পড়ে না, আমার যুবতী মেয়েটা নামাজ পড়ে না, আঠারো বছর বয়স, বিশ বছর বয়স হয়ে গিয়েছে, নামাজ পড়ে না। এরকম আছে না নাই? আছে। যুবক ছেলেরা নামাজে আসে না, গার্জেন গুলো চুপ করে দেখছে, চুপ করে মুখ বুজে সহ্য করছে। একটা মাইক থেকে নয়, দুটো মাইক থেকে নয়, আপনার গ্রামের মসজিদে যদি পাঁচটা মাইক থাকে, পাঁচটা হরণ যদি থাকে, আপনি বলেন, আপনি বলেন, আপনাকে ডাকছে মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, পাঁচবার ডাকছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাবে। একটা হরণ দিয়ে নয়, দুইটা হরণ দিয়ে নয়, আপনার আশেপাশে তো আরো অনেক মসজিদ আছে, যদি আশেপাশে যদি দশটা মসজিদ থাকে আর প্রত্যেকটা মসজিদে যদি পাঁচটা হরণ থাকে, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশটা হরণ দিয়ে আপনাকে ডাকা হয়েছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াব হয়ে যাবে। তারপরেও তুমি এত বড় নাফরমান, এত বড় বেঈমান, এত বড় তুমি গাদ্দার, এত বড় নাফরমান, তারপরেও তুমি মসজিদে আসো না। কথা ঠিক কি না? তারপরেও মসজিদে আসো না। ওই জন্য আমাদের ছেলেরা আমাদের কথা শুনবে, বলে হুজুর আমাদের ছেলেদের বলি তবু নামাজ পড়তে যায় না। লোকমান হাকিমের মতো নসিহাত গুলো করেন, লোকমান হাকিমের মতো নসিহতগুলো করেন। তিনি সর্বপ্রথম নসিহত করেছেন, আল্লাহর সাথে শিরিক করো না। আল্লাহকে চিনিয়েছেন। আমরা আমরা আল্লাহকে চেনাতে পেরেছি? হ্যাঁ, আল্লাহকে আমরা চেনাতে পারিনি, আমরা আল্লাহকে চেনাতে পারিনি পারিনি আমরা আমাদের সন্তানদেরকে। ওই জন্য ইমানকে মজবুত করো। রমজান মাস চলে গেল, তবু আমাদের ইমান মজবুত হলো না। ঈদের পরের দিন গালে গুটখা ঢেলে আর বাইকের স্পিড দেখলে মাথা খারাপ হয়ে যাবে। যুবক ছেলেদের কত দুর্ঘটনা ঘটছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? ঈদের দিন প্রতি বছর খবর আসছে, অমুক মায়ের সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুক মায়ের সন্তান এই দুর্ঘটনা ঘটেছে, অমুক মায়ের সন্তান ওই নার্সিং হোমে হসপিটালে ভর্তি আছে। প্রত্যেক বছর এইরকম। ইমান কবে জাগবে বলেন? কবে আমাদের ইমানের চেতনা ফিরবে? কবে ইমানকে মজবুত করে? বিশ্বনবীর সাহাবাদের ইমান কেমন ছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমান কেমন ছিলেন? সাহাবাদের ইমান কেমন ছিল বলেন? সেই জন্য তো বিশ্বনবী বলেন, আসহাবি কান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবা, প্রত্যেকটা সাহাবা তারা নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে, যার পথকে তোমরা ধরবে, তোমরা সফল হয়ে যাবে, তোমরা কামিয়াব হয়ে যাবে।